নিশ্চয়ই জালিমরা সফল হয় না। একশো ছত্রিশ। আর আল্লাহ যে শস্য ও চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, সেখান থেকে তারা আল্লাহর জন্য একটি অংশ নির্ধারণ করে। অতঃপর তাদের ধারণা অনুসারে তারা বলে, এটি আল্লাহর জন্য এবং এটি আমাদের শরিকদের জন্য। অতঃপর যা তাদের শরিকদের জন্য তা আল্লাহর নিকট পৌঁছে না, আর যা আল্লাহর জন্য তা তাদের শরিকদের নিকট পৌঁছে যায়। তারা যে ফয়সালা করে তা কতই না মন্দ। একশো সাঁইত্রিশ। আর এভাবে অনেক মুশরিকের জন্য তাদের শরিকরা তাদের সন্তানদেরকে হত্যা করা শোভিত করেছে, যাতে তাদেরকে ধ্বংস করতে পারে এবং তাদের নিকট তাদের দ্বীনকে সংশয়পূর্ণ করতে পারে। আর আল্লাহর যদি চাইতেন তারা তা করত না, সুতরাং তারা যে মিথ্যা বানায় তা নিয়ে তুমি তাদেরকে থাকতে দাও। একশো আটত্রিশ। আর তারা তাদের ধারণা অনুসারে বলে, এই চতুষ্পদ জন্তুগুলো ও শস্য নিষিদ্ধ, আমরা যাকে চাই সে ছাড়া কেউ তা খাবে না। এবং কিছু চতুষ্পদ জন্তু যার পিঠে চড়া হারাম করা হয়েছে, এবং কিছু চতুষ্পদ জন্তু রয়েছে যার উপর তারা আল্লাহর নাম উচ্চারণ করে না, আল্লাহর উপর মিথ্যা অপবাদ স্বরূপ। তারা যে মিথ্যা বানায় তার কারণে তাদেরকে অচিরেই তিনি প্রতিফল দেবেন। একশো উনচল্লিশ। আর তারা বলে, এই চতুষ্পদ জন্তুগুলোর পেটে যা আছে তা আমাদের পুরুষদের জন্য নির্দিষ্ট এবং আমাদের স্ত্রীদের জন্য হারাম। আর যদি তা মৃত হয় তবে তারা সবাই তাতে শরিক। অচিরেই তিনি তাদেরকে তাদের কথার প্রতিদান দেবেন। নিশ্চয়ই তিনি প্রজ্ঞাবান, জ্ঞানী।